তুমি অগ্রগামী হও সেই চিরস্থায়ী জান্নাতের দিকে যেখানে রয়েছে চিরন্তন সুখ যা মন চাইবে তাই পাবে যা আদেশ করবে তাই দেওয়া হবে জেনে দুনিয়ার চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়ার যাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়ার যাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় জান্নাতি হচ্ছে এমন জায়গা যা তোমার সব আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেওয়া হবে চির কিশোর সেবকগণ চির যৌবনা সঙ্গিনীগণ ফল মূল গোস্ত দুধের মধুর সরাদের নহর উত্তম বাসের স্থান চির আরাম চির যৌবন চির সুখ অসংখ্য নেয়ামতের মাঝে সবচেয়ে বড় নেয়ামত হবে তুমি আল্লাহকে দেখতে শুধু তোমাকে এটা বলাই যথেষ্ট মনে করছি সবচেয়ে কম মর্যাদার যে জান্নাত লাভ করবে তা হবে দুনিয়ার দশটির সমান সুতরাং হে মুসলিম হে ভাই আল্লাহ তোমার প্রতি রহম করুন এই বার্তা তোমার কাছে পৌঁছার পর আশা করি তুমি তা তোমার পরিবর্তন এবং সংশোধনে যথেষ্ট হবে গতানুগতিক চিঠি হিসেবে নিও না আমার এই পত্রকে ফেলে দিও না এটা ফেলে দেওয়ার নয় আল্লাহর জন্য বলছি এর দ্বারা নিজেদেরকে সংশোধনের চেষ্টা করো